হ্যাঁ, আরে।
৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে আমার ছোট্ট দুটি কথা, সেটি হলো যে আমরা সবেমাত্র শুরু করেছি জেলার কবি সাহিত্যিক, জেলার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ, তাদের নিয়ে কাজ করার জন্য জোট কাজ করা শুরু করছে। সেই প্রথম কাজটা আমরা এনায়েত ভাই দিয়ে শুরু করলাম। তো
মনে হচ্ছে যে আমরা, মানে সেও কবি, আমি কবি না, মনে হচ্ছে আমিও কবি। হ্যাঁ, সে আমার ভারপ্রাপ্ত অবয়ব দেখে বাড়ি থেকে চা এনে দিচ্ছে। মানে সে সংস্কৃতি মানুষকে কত আপন করে, এটি আমি উপলব্ধি করেছি। চারপাশে বেড়া টেরা বাঁধাতে ওই দেখেছি। এবং আমাদের আয়োজনের সার্থকতা ওখানে যে যে সমস্ত মহিলারা কোনোদিন অনুষ্ঠান কাকে বলে জানে না, তাদেরকে আনতে পেরেছিলাম, হ্যাঁ, তাদেরকে আনতে পেরেছিলাম। এটি একটি চমৎকার আয়োজন, ফরিদপুরবাসী তাকে উপহার দিয়েছে তার জীবদ্দশায়। এটি একটি চমৎকার। তো আমরা যারা সংস্কৃতি কর্মী, কিছু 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 সংখ্যাকে খুব ভালোবাসি। 25, 50, 75, 80, 100, এই সংখ্যাগুলোকে, এই সংখ্যাগুলো অনেক ব্যঞ্জনাময়। তো এনায়েত হোসেনের এই যে আজকের যে ব্যানারে সেই 80 সংখ্যাটি আছে। তো আজকে কত তারিখ? 1 মার্চ, স্বাধীনতার মাস এটা। তো এই 1 মার্চে এই ৮০তম জন্মবার্ষিকী উদযাপন করে এনায়েত হোসেনের প্রতি আমাদের দায় দায়িত্ব শেষ করলাম কিনা, এই প্রশ্নের উত্তর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
একটা বার খাইছি, দুইবার খাইতে নেই।
মন করে ভার। গরম, যতই বলুন গরম, যতই বলুন চরম, কান কেটে দিন, নাক কেটে দিন, কেউ পাবে না শরম। এদের উচিত শাস্তি শুধু পায়ের তলার খড়ম।
করছিল যে ছোট মানুষ খাও, খাওয়ার দরকার নেই। তুমি আসলে আমি এটা করতে পারবো না।
মিষ্টি বেশি দিছে কি? হ্যাঁ, মিষ্টি বেশি দিছে কি?
পরে আমাদের প্রধান অতিথি অধ্যাপক আলতাফ হোসেন কেক কাটা এবং তারপরে আমরা তথ্যচিত্র দেখব। আমরা জাহিদেরও কবিতা শুনবো।
গরু চলে গেছে,
নেই, বড়দের পিটানিতে ছোটদের ছাড় নেই। ধন্যবাদ।
করে দিলাম।
ছড়াকার এনায়েত হোসেন স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক, কবি, ছড়াকার, নাট্যকার, নির্দেশক মোহাম্মদ নিজাম।
দেওয়া যাবে, সবই পাওয়া যাবে, তবে পরে।
আচ্ছা, ঠিক আছে না, এটা আগে থেকে কাটতে হইতো, এই যে অর্ধেক কাটা হয়ে গেছে তো।
কেক টিস্যু দিয়ে ধরতে গেলে টিস্যুর সাথে লেগে যাবে।
সেলফি। এই যে আছি আছি আছি, এই তো।